নানা জল্পনার পর শেষমেশ বৈঠকে বসতে যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানা গেছে, আগামী চারই এপ্রিল শুক্রবার দুপুরে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে সাইডলাইন বৈঠকে বসবেন তারা। বলা হচ্ছে, এই বৈঠকটির মধ্য দিয়ে গলতে পারে বরফ। তবে কি ভারত বাংলাদেশের বৈরিতা শেষ হতে চলেছে? এই বৈঠকের মাধ্যমে গত পাঁচই আগস্টের পর থেকে ঢাকা দিল্লির মধ্যে সম্পর্কের যে বরফ জমেছে তা অনেকটাই গলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। গত দোসরা এপ্রিল বুধবার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসসের খবরে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি নির্ভরযোগ্য সূত্র ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে কূটনৈতিক একটি সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকের ইচ্ছার কথা জানিয়ে দিল্লিকে চিঠি পাঠিয়েছিল ঢাকা। ওই চিঠির প্রত্যুত্তর এসেছে দিল্লি থেকে। সেখানে বৈঠকের ব্যাপারে সবুজ সংকেত দেওয়া হয়েছে। আগামী শুক্রবার দুপুরে বিমস্টেক সম্মেলনের ফাঁকে এই বৈঠকটি হবে বলে ধারণা করা হচ্ছে। এর আগে দুপুরে ঢাকায় এক সংবাদ সম্মেলনে রোহিঙ্গা সংকট ও সরকারের অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান এই দুই নেতার মধ্যে বৈঠকের সম্ভাবনার ইঙ্গিত দেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিমস্টেক সদস্য রাষ্ট্রগুলোর নেতারা সংস্থাটির ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করবেন। তাই অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হওয়ার সুযোগ রয়েছে। এই বৈঠক নিয়ে আমাদের আশাবাদী হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। একই দিন ব্যাংককে অবস্থানরত পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনও গণমাধ্যমকে জানিয়েছেন, শেষ পর্যন্ত বৈঠকটি হবে বলে তারা আশা করছেন। জানা গেছে, বিমস্টেক সম্মেলনে অংশ নিতে তিন ও চারই এপ্রিল থাইল্যান্ডে অবস্থান করবেন প্রধান উপদেষ্টা। এ সফরে তার সঙ্গে থাকবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। বিমস্টেক শীর্ষ সম্মেলন থেকে বিমস্টেকের পরবর্তী সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য, এই সম্মেলনের শেষের দিন বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যানের পদ থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কাছ থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাতে অর্পিত হবে। এরপর থেকে বিমস্টেকের কার্যক্রম পরিচালনায় মুখ্য ভূমিকা পালন করবে বাংলাদেশ। থাইল্যান্ড, বাংলাদেশ, ভারত ছাড়াও এই সংগঠনের অন্য সদস্য দেশ হচ্ছে মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা ও ভুটান। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে টানা পোড়েন মূলত শুরু হয় গত বছরের পাঁচই আগস্টের পর থেকে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এই জটিলতা তৈরি হয়। ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণের পরে প্রায় আট মাস পেরিয়ে গেলেও মোদির সঙ্গে তার মুখোমুখি আলোচনা হয়নি। গত সেপ্টেম্বরে জাতিসংঘ অধিবেশন চলাকালে নিউ ইয়র্কে দুই নেতার মধ্যে বৈঠক হতে পারে বলে আভাস পাওয়া গেলেও শেষ পর্যন্ত তা হয়নি। এবার বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হতে পারে বলে গুঞ্জন অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল।
তবে ভারতের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হচ্ছিল না। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, নরেন্দ্র মোদীর এই সফরে দ্বিপাক্ষিক কোনো বৈঠক হবে না। তবে শেষ পর্যন্ত প্রতিবেশী দুই দেশের সরকার প্রধানের মধ্যে এই বৈঠককে ইতিবাচক হিসেবে দেখছেন দুই দেশের কূটনীতিকরাই। তারা বলছেন, এই বৈঠকের ফলে সম্পর্কের বরফ অনেকটা গলে যেতে পারে। গত আট মাস ধরে সম্পর্কের যে টানাপোড়েন চলছে তা অনেকটা কমে আসতে পারে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের সাবেক শিক্ষক অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরীর মতে, উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী পর্যায়ে বাংলাদেশের সঙ্গে বৈঠক হলে সম্পর্কের বরফ গলতে পারে, সে সাথে স্বাভাবিক হওয়ার পথ তৈরি হতে পারে।